এইটা আপনার ময়লা বোঝা যাবে না।
আমার একটা কালা কম্বল দেয়।
না, আর বলা যাবে না।
এই তো অনেক অনেক ভালো লাগছে।
দাদি, দাদি দোয়া করবেন, সাবরিনা আপুর জন্য দোয়া করবেন।
দেখতে পাচ্ছি যে অনেক দেখতে পাচ্ছি যে অনেকগুলো কম্বল নিয়ে আপনি আসলে এখানে দাঁড়িয়ে আছেন, আসলে কারণটা কি?
কারণ হচ্ছে যে আমি এখন রওনা হব, তো মানে শীতার্ত মানুষ যারা যারা হচ্ছে যে শীতে কষ্ট পাচ্ছে, তো তাদেরকে আমি তাদের পাশে একটু দাঁড়াতে চাই, তাদেরকে একটু সহায়তা করতে চাই। কম্বল পাইছেন আপনি কারো কাছ থেকে? হ্যাঁ, ও কানে কম শুনেন? এই এই কানে কম শুনেন,
আমরা কম্বল
পাইছেন আপনি? পাইছেন? দেয় তো সবাই।
আপনার আজকে আইছেন, আজকে আমরা পাবো, আশা আছে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ডক্টর সাবরিনা আপু গরিব অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করছেন।
এটা এই ইসের জন্য, এই নানির জন্য। দাও দাও, প্রিন্ট করা ভারীটা দেন, ভারীটা।
এই খুশি হয়েছেন?
কালো। আপনার তো শালও লাগবে, আমি এর পরের বার এসে আপনাকে শাল দিয়ে যাব।
প্রতিবন্ধী
না,
কই দেখাই দেন আপারে।
এটা কি অবস্থা?
কারেন্টে হয়েছে, এই যে কান পুড়ে গেছে, বুক পুড়ে গেছে।
কারেন্টে মানে?
কারেন্টে মরে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
গায়ে দশ টাকা পয়সা দিয়ে আবার তো কাটতে গেছে ও কালে মরে যাব।
কালে কালে শীতে শীতে
কারেন্টে
না,
কারেন্টে এরকম হয়েছে আর কি।
আসি খালা কারেন্টে।
এই যে এই যে সাবরিনা আপু আপনাদেরকে আজকে এই কম্বল দিল, এমনি শীত এখন কেমন লাগতেছে?
আমার এই দিকে অঙ্গিলা দেখে একটা কাপড় মনে হলো আমি দুয়ার হই না।
রঙ্গিলা। এই এই ওই ওইটা দাও তো, কালো কালো দেখলাম।
কালা দেখে একটা কম্বল,
উনি ধুইতে পারে না তো।
ঠিকই আছে।
এবার ঠিক আছে? এইটা আপনার ময়লা বোঝা যাবে না।
আমার একটা কালা কম্বল দেয়।
না, আর বলা যাবে না।
এই তো অনেক অনেক ভালো লাগছে।
দাদি, দাদি দোয়া করবেন, সাবরিনা আপুর জন্য দোয়া করবেন।
এই যে এই চাচা, এই চাচা বয়স্ক মানুষ আছে, কম্বল পাইছে না আর? না,
আমার একটা কম্বল দেন।
আর কোথা থেকে কম্বল পাইছেন? শীতের কাপড় পাইছেন? কোনখানে থাকেন আপনি? থাকেন?
এই যে
না? আচ্ছা, এই যে এই যে উনি অনেক বয়স্ক।
আর আর দিয়ে নে রে দাদি, এই যে এই যে এই যে এই যে এই যে এদিকে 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 এই যে এই যে
এই যে এই নানি তো অনেক বয়স্ক মহিলা।
হ্যাঁ, আল্লাহ কাছে দোয়া করি, আল্লাহ যেন আরো দূরে দেয়, আরো যেন পায় আসা থাকে।
নানি কত সুইট। ওনাকে ভারীটা দাও, ভারীটা দাও।
এটা মোটা কম্বলটা জানিস, আমার কাকি কষ্টে একবারে এটা পরাই দেন। হ্যাঁ দে, একদম দূরে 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 দূরে।
দাদি কত সুইট না, কি সুন্দর। আবার গালে টোলও পড়ে দাদি।
দাদি খুশি?
এই আপনি ইয়াং কালে কি মনে হয় অনেক সুন্দর ছিলেন। হ্যাঁ,
আপনারা কি কর?
আবার দাদি খুশি হয়েছেন?
আমরা আবার আসবো, আবার আবার আসবো।
হ্যাঁ।
দোয়া করেন। আপনি কোন জায়গাটা থাকেন?
আমি সাজা এই সাজান।
এখানে না? আচ্ছা, আমি আবার আসবো, আমি আবার আসবো।